আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপ দুটির সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পার্চেস করতে পারেন তো আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো জেটবুকের মধ্যে পেয়ে যাবেন আই ফাইভ প্রসেসরের মধ্যে এবং লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন আই ফাইভ প্রসেসরের মধ্যে লেনোভো থিঙ্ক্যাড এল ফোর ফোর জিরো

বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন রাজবাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো জেড বুকের মধ্যে পেয়ে যাবেন যারা জেড বুক লাভার আছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন আউটলুকটা দেখেন অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে বিদেশে অল্প কিছুদিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন জেড বুক ফর্টি জি ফাইভ প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইউএসবি টু ইউসবি থ্রিসহ সব ধরনের পোর্টগুলা পেয়ে যাবেন ম্যাটাল বোর্ডের মধ্যে এবং সাথে থাকছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক SSD বাড়াতে পারবেন রাফ অ্যান্ড সব ধরনের কাজ করতে পারবেন সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো মেটাল বোর্ডের মধ্যে পেয়ে যাবেন বিশেষ করে যারা কি না স্টুডেন্ট আছেন কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করতে চান তাদের জন্য অনেক বেশি স্ট হবে মোবাইল ওয়ার্ক স্টেশনের মধ্যে পেয়ে যাবেন আউটলুকটা দেখেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোপ্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা করতে হবে বাকি টাকা কিরিয়ার বেসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবার যে ল্যাপটপটি দেখাবো যাদের বাজেট একদম সীমিত তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন ল্যাপটপটি দেখেন কাছে থেকে লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন লেনোভো থিঙ্ক এল ফোর ফোর জিরো প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশন হবে ফোর এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইডার আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন যারা কিনা স্টুডেন্ট আছেন ঘরে বসে আর্ন করতে চান অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ লেনব থিঙ্ক এল ফোর ফোর জিরো কোরাই ফাইভ ফোর জেন এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন আউটসোর্সিংয়ে সব কাজ করতে পারবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি পেশ রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ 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 গোল্ড টেকনোলজি ডট কম এ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডার কৃত ল্যাপটপ ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওস অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম